রোজই তো আপনাদের জন্য রান্না করে দেখাই, কিন্তু আজ আর আপনাদের জন্য রান্না করে দেখাবো না। আজ আমার ছোট ছোট নাতনি নাতনির জন্য রান্না করে দেখাবো। তাহলে চলুন কি রান্না করি দেখাই। আজকে যে রান্নাটা করছি বাচ্চারা খুব মজা করে খাবে এই রান্নাটা। ছোট ছোট বাচ্চারা স্কুলে যায় না, তখন আপনারা তাড়াতাড়ি এই টিফিনটা করে দিতে পারেন। অনেক টিফিনই তো আপনারা করে দেন, এইটাও করে দেবেন। এইবার ক্যাপসিকামটা কেটে নেব। আজকালকার দিনে ছোট ছোট বাচ্চারা সবজি খেতে চায় না। আমি যে রান্নাটা করছি অনেকগুলো সবজি দিচ্ছি, এই সবজি দিয়ে রান্না করে দিলে বাচ্চারা হিব্বি খাওয়া খাবে। তাতে কি হবে বলুন তো, পেটটা ভরা থাকবে। এইবার আমি গাজরটা ধুয়ে নিচ্ছি। পেঁয়াজটার গাছ হয়ে গেছে। আমি দু বাটি চিড়ে নিয়েছি। এই যে, এই দেখুন, এটা কিন্তু দেশি চিড়া, মোটা, পাতলা চিড়া না এটা। আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি চিড়াটা মেখে নিচ্ছি। এই দেখুন ঝরঝর হয়ে গেছে। উনানটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আমি বাদামটা ভেজে নেব। এইবার আমি বাদামটা দিয়ে দিচ্ছি।
এই বাদামটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়েও গেছে যে, দেখেন ফুটতেছে বাদাম। এর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই কারি পাতাটা ছাড়াইয়ে নিচ্ছি। এই লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার গাজর আর কপিটা আমি দিয়ে দিচ্ছি। আমি কারি পাতাটা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, আমি এখন তাই এখন দিয়ে দিচ্ছি। আপনারা না এই কারি পাতাটা অবশ্যই ফোড়নে দেবেন, বেশ একটা সেন্ট বেরিয়ে যায়। ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এখন আমি চিড়াটা দিয়ে দেবো। আজকে যে রান্নাটা আমি করলাম chirer pulao. এবার আমি বাদামটা দিয়ে দিচ্ছি। এবার আমি কাজুটা দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ঝরঝর হয়ে গেছে। এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি যেটা দিলাম না ওইটা পাতি লেবুর রস। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি যে রান্নাটা আজকে করলাম না, এই রান্নাটা আপনারা মাঝে মাঝে করে বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চারা খুব ভালো খাবে। তবে আমার রান্নাটা আজকে শেষ, আবার দেখা হবে কাল। টাটা।